ওয়াইটি ফ্যামিলি, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব তান্দুরি ফিশ ফ্রাই। এই তান্দুরি ফিশ ফ্রাইটা ডিফারেন্ট টাইপের হবে, অনেক মজাদার হয়, ট্রাই না করলে বুঝতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি করে এই তান্দুরি মজাদার ফিশ ফ্রাইটা তৈরি করে ফেলি, আর খুব কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা নিলাম, আর পঞ্চাশ গ্রাম টক দই নিলাম। আর এখানে নিব স্বাদ মতো নুন। আমি কি কি মশলা দিয়ে যাচ্ছি তোমরা একটু নোট করে নাও। এখানে এক চামচের থেকে একটু কম হলুদের পাউডার, এক চামচ লাল লঙ্কা পাউডার, এক চামচ কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য, হাফ চামচের থেকে একটু কম জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, এক চামচ tandoori masala powder, one teaspoon kasuri methi. এটা ক্রাশ করে নেওয়া হয়েছে। ক্রাশ করার আগে একটু গরম করে নিবে একটা স্টিলের বাটিতে করে, তবেই এটা পাউডার হয়, হাতেই করা যায় এটা। আর এখানে ওয়ান টিস্পুন নিয়েছি গোলমরিচের পাউডার, ওয়ান টেবিল স্পুন নিয়েছি সর্ষের তেল। নেওয়ার পর আমি ভালো মতো করে এই মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। আরও কিছু মশলা এতে আস অ্যাড হবে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে সামান্য একটু জল, এটা দই না, যেই কাপে আমি দই নিয়েছিলাম সেই কাপে আমি জলটা নিয়েছি, অল্প জল নিয়েছি, যতটুকু নিয়েছি দু চামচের মতো, এক চামচ আমি অ্যাড করেছি, যদি দরকার পড়ে আরও এক চামচ অ্যাড করব। তো এখানে হাফ টিস্পুন, ওয়ান টিস্পুন হবে, ওয়ান টিস্পুন ভাজা গরম মশলা পাউডার। আমি সব উপকরণগুলো দেওয়ার পর ভালো মতো করে মিক্সড করে দিলাম। আরও কয়েকটা উপকরণ অ্যাড হবে এতে। এটা একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর দু চামচ ধনে পাতা কুচি, একটা লেবুর রস চিপে দিব এখানে। টকটা নিজের উপরে, টক ঝাল আর নুন এটা যে যেমন খাবে সেরকমই অ্যাড করবে। তো আমি এখানে একটা লেবু পুরো দেব না, একটা লেবুর চারটে টুকরো হয়, আমি একটা টুকরো বাদ দিয়ে তিনটে টুকরো লেবু আমি এখানে চিপে দিয়েছি।
তো তোমাদের হয়তো ভিডিওর ভয়েস শুনতে একটু অসুবিধাই হবে, আমার পাশে মাঠে মেলা হয়ে মেলা মিলছে, ওখানে খুব আওয়াজ হচ্ছে। তো কটা দিন এটা একটু হবে, তোমরা প্লিজ একটু ধ্যান দিয়ে আমার ভয়েসগুলো শুনবে, নইলে অনেক কিছু স্কিপ করে যেতে পারো। এই তো আমি একটা একটা করে মাছগুলো এখন প্রত্যেকটা মাছের সঙ্গে একটা একটা করেই এই মিশ্রণটা লাগিয়ে নেব। একবারে সব করা যাবে না, কারণ মাছের পিসগুলো বড় আছে, চারোপাশে লাগিয়ে নিতে হবে। আর এটা হাতেই লাগাতে হবে, নইলে ভালো মতো করে ফ্লেভার ভেতরে ঢুকবে না। তো এই প্লেটের সাইডেই আমি রেখে দিচ্ছি একটা একটা করে লাগিয়ে। তো মশলাটা চারোপাশেই লাগাতে হবে। তো যেই মশলাটা এক্সট্রা বেঁচে গেছে ওটা আমি এই তো উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর এটা আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো রেস্টে রাখবো, তাহলেই এই মশলার ফ্লেভার ভেতরে ঢুকবে। তো যেই এক্সট্রা মশলাটা বেঁচে গেছিলো এটা আমি উপর দিয়ে প্রত্যেকটা মাছের পিছের উপরে ভালো মতো করে হাতে হাতেই লাগিয়ে দিয়েছি। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিলাম, প্যানটা গরম করে নিতে হবে, নইলে সেটে যাবে। এখানে দু চামচ সর্ষের তেল নিলাম, তেল বেশি লাগবে না, কারণ এটা আমি একটু বেশি মশলা দিয়ে ফ্রাই করতে চাইছি। তেল বেশি হয়ে গেলে তেলের নিচে মশলাটা জমা হয়ে যাবে আর মাছের গায়ে থাকবে না মশলা। যখনই একটু বেশি মশলা দিয়ে মাছ ফ্রাই করার চেষ্টা করবে বা একটু বেশি মশলা নেবে তোমরা পছন্দ করো যারা, তো তেল কম দেওয়ার চেষ্টা করবে। এই মাছে এমনিতেও তেল বেশি থাকে। এই উইন্টারের সিজনে বড় সাইজ মাছের মধ্যে তেল থাকে অনেক, ওই জন্য তেল বেশি লাগে না, এই মাছের ভেতর থেকে তেলটা বেরোয়। আর যদি মশলা লেয়ারটা একটু মোটা করে থাকে তাহলে তেলটা একটু কম বেরোবে, কারণ ওই মশলা দিয়ে উপরে একটা লেয়ার পড়ে যায়, তেলটা বেরোতে পারে না বেশি। তো এটার বেলায় সেরকমই হয়েছে, নইলে এর থেকে আরও অনেকটাই তেল বেরোতো, যার জন্য আমি তেল কম ইউজ করেছি। যাই হোক, আমি তেল কমই চেয়েছিলাম দিতে, কারণ আমি মশলা দিয়ে বেশি করে মশলা দিয়েই আমি একটু ফ্রাই করছি। আর এই যে এক্সট্রা মশলাটা যে থেকে গেছিলো ওটা আমি শুরুতে আমি দেওয়ার পর একবার উল্টো করে দিলাম। উল্টো করার পর আমি বাকি মশলাটা আবার এই সাইডেও লাগিয়ে দিলাম। প্লেটে থাকা গেলে আমি ওই মশলাটা উপরে দিয়েছিলাম, তারপরে তলাতে যে প্লেটে মশলাটা ছিল সেটা আমি উল্টো পিঠে এক পিঠ মাছ হয়ে যাওয়ার পরে আমি আরেক পিঠেও লাগিয়ে দিলাম। তো এই যে এরকম হয়েছে। গ্যাসের ফ্লেম লো করেই ভাজতে হবে, লো টু হাই হিটে ভাজতে হবে।
নইলে মাছগুলো পুড়ে যাবে, ভেতরে হবে না, আর মশলাটা পুড়ে গেলে তিতো লাগবে। তো আমার মাছগুলো একদম পারফেক্ট ফ্রাই হয়েছে, যেমন চেয়েছিলাম ঠিক তেমনিই পেয়েছি আমি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ মশলাগুলো নিচে রয়ে গেছে কিছুটা, আর পুরোটা মাছের গায়ে সাটেনি। তো যাই হোক, পুরো মশলা মাছের গায়ে সাটার কথাও না। তো এই মাছটা খুব মজাদার হয়, যারা এইভাবে মাছ ফ্রাই খাওনি একবার ট্রাই করবে আমার এই রেসিপি দেখার পরে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি খুব এনজয় করেছি এই ফিশ ফ্রাই, এতটাই মজাদার হয়েছে, যারা ট্রাই করবে তারা বুঝতে পারবে। তো এখানে আমি স্মোক দেব, এর জন্য আমি মাঝখানে আমি ওই থালাটা আমি যেই ডিশে আমি মাছ ম্যারিনেশন করেছিলাম ওটা ভালো মতো করে ধুয়ে একটু গরম জল করে এটা হিলিয়ে ফেলে নেবেন, নইলে কাঁচা মাছের গন্ধ দিতে পারে এই পাত্রের মধ্যে। তারপরে শুকনো করে এই মাছগুলো আমি এই প্লেটে নিলাম, মাঝখানে একটুখানি জায়গা রেখেছি কয়লার বাটিটা বসাবার জন্য। এই কয়লাটা আমি আগুন বানিয়ে এখন এর উপরে আমি একটুখানি চামিচের আগা দিয়ে দেশি ঘি নিলাম। দেশি ঘিয়ের মধ্যেই আমি স্মোকটা দেব। এটা আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য রাখবো, কারণ আমার লাঞ্চ করতে অনেকটা সময় আছে এখনও, যার জন্য আমি আধা ঘন্টার জন্য রাখতে পেরেছিলাম। আমি এখন আধা ঘন্টা পর ফিরে এসেছি, কয়লার বাটিটা উঠিয়ে নিচ্ছি। তো এই যে তান্দুরি ফিশ ফ্রাই খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আমি এখন অন্য একটা প্লেটে সার্ভ করে নিব আর গরম গরম পরিবেশন করব। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। মাছ ফ্রাই তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে মাছ ফ্রাই অনেকেই হয়তো আমরা আগে কখনো করিনি বা অনেকে করেছি হয়তো, তারা অন্যান্য মশলা ইউজ করেছে, এক একজনের এক এক রকম মশলা ভালো লাগে খেতে। তো আমি যেই ধরনের মশলাগুলো ইউজ করেছি, তোমরা যদি আমার এই রেসিপি একবার ফলো করো, তোমাদের এই ফিশ ফ্রাই বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজাদার হয়েছে। সাধারণত এটা আমরা সবসময় বানিয়ে থাকি না, এরকম ফিশ ফ্রাই অনুষ্ঠান বাড়িতে হয়ে থাকে বেশিরভাগ। তো আমি সেটাই শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে, যাতে তোমরাও ভালোভাবে মাছ ফ্রাই করে এই শীতের সিজনে এনজয় করতে পারো। তো আমি তো এখন খুব এনজয় করছি। আমি এখানে গরম ভাতের সঙ্গে নিয়েছি একটা লেবু, মাছ ফ্রাই। মাছ ফ্রাইয়ের উপরে আমি একটু দেশি ঘি লাগিয়ে নিলাম, আর ভাতের মধ্যেও আমি একটু সামান্য ঘি নিয়ে নিলাম। তো এটা ঘি দিয়ে খেতে ভালো লাগে। আর যদি এর সঙ্গে থাকে শাক ভাজা, তো আমি শাকটা করেছিলাম, পুরোভাবে কমপ্লিট করতে পারিনি, কারণ ওই যে বললাম পৌনে এক ঘন্টা রাখতে পারিনি, পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা আমি যদি স্মোক দিতাম তাহলে হয়তো শাক ভাজাটা এর সঙ্গে পেয়ে যেতাম। আমি আধা ঘন্টা পরেই ফিরে এসে খাবারটা বেড়ে নিলাম। এখন আমি এনজয় করছি, আশা করি আমার ভিডিও দেখে তোমরাও এনজয় করছো। তো আর দেরি কেন, তোমরাও ফ্রিজ থেকে মাছ বার করে আমার মতো এরকম তান্দুরি ফিশ ফ্রাই রেসিপি বানিয়ে ফেলো ঝটপট করে, আর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো এখানেই, আবার দেখা।